সময় স্রোতের আপন বেগে মোরা দাঁড়াইয়া আছি সীমানার একপারে। কখনো কখনো মনে হইয়াছে দিবারাত্র কাটিল একই ভাবে। সময়ের ফাঁকে দেখিতে পাইলাম না বড় হইয়াছে সে কিভাবে। আজ তার বিবাহ।
মিনিমা, আমার ডাক শুনে রাঙা চেলি পরা কপালে চন্দনাকা বধূবেশিনী মিনি সলজ্জভাবে আমার কাছে এসে দাঁড়াল।
কি বাবা?
তাকে দেখে রহমত কাবুলিওয়ালা প্রথমটা থতমত খেয়ে গেল। তাদের সেই পুরনো আলাপ আর জমল না।
কাবুলিওয়ালা, ও কাবুলিওয়ালা, এই নাও প্রসাদ খাও।
वो क्या है?
তুমি দেখছি কিছুই জানো না। তোমার ঠাকুর নেই?
হ্যাঁ আছে, আল্লাহ।
তোমার ঠাকুরের নাম আল্লাহ?
হ্যাঁ।
আমার ঠাকুরের নাম ঠাকুর।
আমার সেই দিনটার কথা মনে পড়ে গেল।